সাহেবের নেতৃত্বে যারা আছেন, যেমন ডক্টর আসিফ নজরুল, উনি একজন শিক্ষিত মানুষ, উনি ঢাকা বিশ্ববিদ্যালয় আইনের একজন প্রফেসর। উনাকে যদি আমি বলি যে উনি লেখাপড়া জানেন না, উনার বুদ্ধি নাই, এটা কিন্তু হবে না, মানুষ আমাকেও খারাপ বলবে। কিন্তু বিষয়টা হলো উনার মতো একজন শিক্ষিত মৃত্যু আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই। যে উনি বলেছিল, আপনারা জানেন যে ছাব্বিশ লক্ষ ভারতীয় মানুষ বাংলাদেশে কাজ করে, চাকরি করে। এখন আমি বলতে চাই, কোথায় সেই ছাব্বিশ লক্ষ? উনি তো প্রায় চার মাস সরকার চালাচ্ছেন, কোথায়? উনাকে প্রমাণ করতে হবে। ওনারা বলেছে যে ছাত্র প্রায় দেড় হাজার ছাত্র মারা গেছে। আমার বক্তব্য হলো যে কোন ছাত্র, কোন ইউনিভার্সিটি, কোন কলেজ, কোন স্কুলের ছাত্ররা মারা গিয়েছে, আমি চ্যালেঞ্জ করতে চাই আপনার এই টকশো থেকে, আপনার এই অনুষ্ঠান থেকে, আসিফ নজরুল সাহেব, ডক্টর ইউনূস সাহেব, ছাত্র নেতা যারা আছেন তাদেরকে চ্যালেঞ্জ করতে চাই, তারা প্রমাণ প্রমাণ করুক যে আজকে যদি একটা ছেলে মারা যায়, এই ছেলের তো স্বাভাবিক কারণে তার ফাদার মাদার আছেন, তার গ্রামের বাড়ি আছে বা শহরের বাড়ি আছে, তার স্কুলে তার আইডি কার্ড আছে, কলেজের আইডি কার্ড আছে, বা তার ইউনিভার্সিটির আইডি কার্ড আছে, এইগুলা সহ তারা প্রমাণ করুক। এই যে মিথ্যাবাদী, এই যে প্রোপাগান্ডা করে বাংলাদেশের সাধারণ মানুষকে, এই যে মেডিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যান, এটাই তারা কিন্তু প্রোপাগান্ডা করেই আমরা কিন্তু এইখানে ফেল করেছি। বিফোর পাঁচ তারিখে, পাঁচই আগস্টের আগে আমি আপনাকে বলতে চাই, সরকার বা আমরা আওয়ামী লীগ হিসাবে আমরা এখানে ফেল করেছি। এদের যে ডিজাইন মাস্টার প্ল্যানের কাছে এবং তাদের মিথ্যা প্রোপাগান্ডার কাছে কিন্তু আমরা হেরে গিয়েছি। তারা একবারে মানুষকে কিভাবে দেশে বিদেশে মহিলাদেরকে কিভাবে মিথ্যা কথা ফেসবুকে দিয়ে তারা মানুষকে প্রভাবিত করেছিল। আজকে কিন্তু এই সাধারণ মানুষ, প্রত্যেকটি মানুষ, আমি চ্যালেঞ্জ করতে চাই, তারা কতজন মানুষ, কোন স্কুল কলেজের কতজন ছাত্র মারা গেছে, এই প্রমাণটা যদি তারা দিতে পারে, না হলে যে তারা যে একটু একজন মিথ্যাবাদী। ডক্টর আসিফ নজরুল ইতিমধ্যেই কিন্তু তাদের লোকজন, তাদের যারা, তাদেরকে যারা প্রভাবিত করেছিল, আপনার পিনাকি ভট্টাচার্য, তারপরে ইলিয়াস হুসেন, তারাও কিন্তু এখন আসিফ নজরুলকে একজন মিথ্যাবাদী এবং প্রোপাগান্ডাইস্ট হিসাবে তারা প্রমাণ করার চেষ্টা করতেছে। তো বিষয়টা হলো যে আজকে সত্য সত্যই, আমরা সত্যের উপর দাঁড়াতে চাই। হ্যাঁ, আমি আমি এটা বলবো না যে আওয়ামী লীগ ভুল করে নাই, আমরা সরকারে ছিলাম, আমাদের অনেক ভুল ত্রুটি থাকতে পারে। আমরা আমাদের আমি মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা যখন তিন তারিখের আগে আপনারা দেখেছেন যে উনি কিন্তু বলেছিলেন যে বাংলাদেশে যে তারা যে ব্লেম করছেন যে এই সরকার এবং পুলিশ বাহিনী প্রায় দেড় হাজার লোককে হত্যা করেছে, উনি কিন্তু একটি তিন সদস্য বিশিষ্ট একটি জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি করেছিলেন। এই ইনকোয়ারি কমিটিকে কে বন্ধ করলো? এই ডক্টর ইউনূস, আসিফ নজরুলরা। পরবর্তী সময় তারা কেন ইন্ডিমিনিটি দেওয়ার চেষ্টা করলো? তো যদি এদেরকে হত্যা করে এই সরকারের লোকজন, তাদের বিচার করুক, তাদেরকে প্রমাণ করে বিচার করুক।